একশো পিস পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। আচ্ছা চমৎকার, একশো মাত্র দুইশো টাকা।
টাকা দেখেন এক আরেকটা কালার দেখেন ভাই,
আচ্ছা চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
দেখেন বিশ পিস থ্রি-পিস পাঁচ হাজার টাকা ভাই।
বিশ পিস
এইসব দেখেন, এগুলো ভাইরাল ডিজাইন দেখেন। শীত চলে যেতেছে, আমাদের স্টকে প্রচুর পরিমাণ মাল, তাই জন্য আজকে একটা অফার দিব, বিগ একটা অফার দিব। সব জি ডিজিটাল প্রিন্টে সব দামি দেয় মাল আজকে সীমিত পঞ্চাশ টাকাতে আজকে অফার দিয়ে দেব ভাই, পঞ্চাশ টাকাতে।
বিগ একটা অফার থাকবে পঞ্চাশ টাকার থেকে।
জি জি পঞ্চাশ টাকাতে শুরু আমার আজকে সব আজকে অফার দিয়ে দেব।
আচ্ছা এগুলো হচ্ছে সব ভাইরাল কালেকশন, সব হচ্ছে থ্রি-পিস কালেকশন গুলি, আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন।
জি জি সব ডিজিটাল প্রিন্টে থ্রি পিস, এগুলো সব ডিজিটাল। জি জি এগুলো সব ডিজিটাল। জি পরিমাণ সব মাল আজকে ভাই পঞ্চাশ টাকাতে দিয়ে দেবো আজকে।
আচ্ছা এরকম ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে,
একবার বিগ একটা অফার চলবো ভাই।
আর মানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত আছে।
আমাদের মাল সব প্রচুর পরিমাণ রোজার জন্য আমরা স্টক করতেছি, এই জন্য আজকে শীতের শেষ অফার দিয়ে দেবো ভাই, শেষ অফার।
শীতের আজকে শেষ অফার থাকবে, মানে শীতের এখানে প্রচুর কালেকশন রয়েছে, এগুলো আরো স্টক উঠাইতেছেন,
জি জি এই অফারে মাল আর পাইবেন না সামনে দা ভাই, আজকে যে অফার দেবো এই অফারে মালটা সামনে পাইবেন না।
এর সামনে পাবে না, কারণ আগামীতে দাম বাড়বে।
না না এটা আজকে একবার জি আগামীতে দাম বাড়বে, আবার নতুন ভিডিওতে নতুন কালেকশনের মাল দেখাবো।
আচ্ছা
আজকেরটা যা আছে স্টকে শেষ অফার দিয়া সামনে রোজার জন্য স্টক হয়ে দিতেছে মাল।
আচ্ছা আপনারা কি হোম ডেলিভারি দিচ্ছেন ভাই?
আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দেবে ভাই, চৌষট্টি জেলা নিতে পারবেন আপনি।
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ যে কোনো সার্ভিস বানাবেন মাল পার্সেল পাঠাই দেবো আপনার বাসায়।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকার মাল নিতে হইব।
আচ্ছা আপনার
আমাদের এটা সম্পূর্ণ পাইকারি দোকান, আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিই।
আচ্ছা আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দিন ভাই।
আমার লোকেশনটা আছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে আমি ওর এক মিনিটে রিসিভ করে আনবো। আর আমার দোকান নাম আছে মেসার্স আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিতান।
আচ্ছা কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে নাম্বার এই নাম্বার আসে কল দিলে আমি ওরা রিসিভ করে নেবো।
আচ্ছা আপনার বলছেন পঞ্চাশ টাকার থেকে শুরু, পঞ্চাশ টাকা কি রয়েছে দেখি আমরা।
এ দেখেন পঞ্চাশ টাকা,
মাত্র পঞ্চাশ টাকা,
এ দেখেন কি বিশাল বড় উন্না, পঞ্চাশ টাকা, একদম পিওর সুতি।
একেবারে সুতি থাকবেন না।
এগুলো আমাদের প্রচুর পরিমাণ গোডাউনে বড় আছে। একশো পিস পাঁচ হাজার টাকা, একশো পিস পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা, একশো পিস মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা চমৎকার, একশো পিস পাঁচ হাজার টাকা,
তারপরে দেখাবো, দেখেন ওয়ান-পিস দেখাবো, one piece collection.
One piece collection
জি জি এগুলো হচ্ছে আপনার আশি টাকা প্রাইসের ওয়ান-পিস, মাত্র আশি টাকা ভাই।
মাত্র আশি টাকা, এত কম দামে সুতি হবে ওয়ান পিস গুলি।
এটা গলা একদম পিওর সুতি ভাই, এটা হাতটা এটা হচ্ছে পিছনে সেট।
আচ্ছা মাত্র আশি টাকা,
এগুলো কালার বাই কালার আছে। একশো পিস নিলে একশো পিসের দাম যাবে একশো পিস আট হাজার টাকা ভাই, একশো পিস আট হাজার টাকা।
একশো পিস আট হাজার টাকা।
এগুলো প্রচুর পরিমাণে মাল আছে, আমি শুধু স্যাম্পল দেখা দিচ্ছি আপনাকে।
আচ্ছা প্রচুর পরিমাণ মাল আছে। ওকে তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আরেকটা ওয়ান-পিস দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টে জমজম, মাত্র দুইশো টাকা প্রাইস।
ডিজিটাল প্রিন্টের জমজম
এগুলো আমার পিছনে আছে।
মাত্র দুশো টাকা প্রাইস।
জি জি আমাদের আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ মাল আছে এগুলো ভাই, মাত্র দুইশো টাকা দেখেন, একদম ডিজিটাল প্রিন্টে দুইশো টাকা প্রাইসে।
ওয়াও প্রচুর পরিমাণ মাল আছে, মাত্র দুইশো টাকা। আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র দুইশো টাকা।
আপনার যেটা যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। আপনারা যদি আমার মাল নেওয়ার পরে না বেচতে পারেন, এক বছর পরে রিটার্ন দিতে পারবেন। দেখেন ভাই কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর রং কষ উঠলে ভাই এগুলি গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, রং কষ উঠলে সাথে সাথে ফেরত।
জি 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 লগে লগে ফেরত দেবেন, এক বছর পরে হলে ফেরত ভাই, মাত্র দুইশো টাকা ভাই।
এগুলি প্রাইস মাত্র দুইশো করে। আচ্ছা এগুলি ফ্রি সাইজ হবে, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন
যে কোনো মহিলা কিনতে পারবে, এগুলো সবাই ভাই, একদম ফ্রি, একদম ফ্রি সাইজের কাপড় এগুলো ভাই।
ভাই। প্রত্যেকটা ডিজাইনের কালার কটা কটা থাকবে এটা?
এগুলো আপনি পঞ্চাশটা পঞ্চাশ কালার নিতে পারবেন।
আচ্ছা, এক পিসে পঞ্চাশ পিস থাকে।
এক পেটিতে পঞ্চাশ পিস থাকে, পঞ্চাশটা পঞ্চাশ কালার।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এ আরেকটা কালার দেখেন ভাই।
আচ্ছা, এগুলি মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
আজকের ভিডিওটা ভাই শুরু থেকে শেষ তলাম দেখলে সব অফারে নিতে পারবেন ভাই। এই এই ভিডিও সামনে আর পাইবেন না।
অসাধারণ কিন্তু কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
দেখেন
অস্থির একটা কালেকশন, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
আজকের ভিডিওর মাল সামনে আর পাইবেন না, এটা আমাদের শেষ অফার।
আচ্ছা, শেষ, মানে এই অফারটা শেষ অফার থাকবে,
সামনে যাই এটা শেষ অফার, এটা সব সীমিত রেটে দিয়ে দিন ভাই।
সীমিত রেটে দিয়ে দিবেন।
এই ভিডিওর মাল যারা যারা নেবেন আপনারা অফারে নিতে পারবেন। দেখেন মাত্র দুইশো টাকা ভাই।
আচ্ছা, এগুলি মাত্র দুশো টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাইতেছি বিশ পিস থ্রি পিস পাঁচ হাজার টাকা, বিশ পিস পাঁচ হাজার টাকা ক্যাটালগ করে দেখেন, জলক কোম্পানি, জলক কোম্পানি, একদম পিওর সুতি ভাই, জলক কোম্পানি।
বিশ পিস থ্রি পিস পাঁচ হাজার। এটা কি সুতি হবে ভাই? আচ্ছা, চমৎকার কিন্তু। এটা আমাদেরকে দেখান, দেখেন এগুলো সুতি থাকবে।
এগুলো সব অফারে দিয়ে দিছি ভাই, বিশ পিস পাঁচ হাজার টাকা দিয়ে দিছি, একদম পিওর সুতি ভাই।
বিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, বিশ পিস মাত্র পাঁচ হাজার।
এ দেখেন, এ সম্পূর্ণ আর সুতি সালোয়ারটা।
সুতি থাকবে সালোয়ারটা
এ দেখেন, এ দেখেন চার হাতের ওনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, বিশ পিস পাঁচ হাজার টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
জি জি। আরেকটা দেখেন ভাই টু পিস কালেকশন, মানে অনেক মানুষ টু-পিস চায়, এটা একটা টু-পিস কালেকশন এমডি ভিশনের মাল, এটা আপনার আজকে অফারে চলবো বিশ পিস পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা একটা টু-পিস কালেকশন, বিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
দেখেন তিন গজের বডি দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর, বিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
এ দেখেন সম্পূর্ণ, দেখেন পাঁচ হাতের ওনারা দেখেন, এটা আপনার বিশটা বিশ কালার নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাতের সম্পূর্ণ ওড়না হবে। ওকে, মাত্র পাঁচ হাজার টাকা, সব অফারে থাকবে এটা।
জি জি, এগুলো সব অফারে দিয়ে দিছি ভাই, অফারে। জি।
এটা মাত্র শীতে যতদিন না সেই পর্যন্ত অফার থাকবে।
এ আরেকটা থ্রি পিস দেখেন প্রিন্টের মাঝে, এটার প্রাইসটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, আমার চতুর সাইডে মাল
মানে আপনার দোকান ভরা মাল রয়েছে এবং গোডাউনে প্রচুর মাল রয়েছে,
মাল আর মাল ভাই, আমি শুধু চতুর আমি শুধু স্যাম্পল দেখাইতেছি আপনাদেরকে। এ দেখেন, না না ভাই, শুধু স্যাম্পল গুলো দেখাচ্ছি।
মানে ভিডিওতে দেখানো সবকিছু দেখা সম্ভব না।
দেখেন এটার প্রাইসটা তিনশো পঞ্চাশ টাকা, আড়াই গজ সম্পূর্ণ সেলার, এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কি থাকছে ভাই? তিনশো পঞ্চাশ টাকা। আড়াই গজ সম্পূর্ণ সালোয়ার, পাঁচ হাতের সম্পূর্ণ ওড়না হবে,
গেলে বিশটা বিশ কালার দেন যে ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি জি, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তারপর আমি এদের প্রিন্টের পাশাপাশি কিছু কাজ করা থ্রি পিস দেখাইতেছি আপনাকে, একদম গর্জিয়াস কাজ করা ভাই।
গর্জিয়াস কাজ করে থ্রি পিস থাকবে। ওকে,
এগুলো কালার আছে আমাদের গোডাউন ভরা, আপনারা বিশটা বিশ কালার নিতে পারবেন। হ্যাঁ দেখেন, এইটা সামনে রমজান মাস হইতেছে, এগুলো বিক্রি করতে পারবেন ভাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে, অস্থির কালেকশন।
হ্যাঁ দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা, একদম গর্জিয়াস সুতার কাজ, একটা সাত দূরের সমান ভাই।
আড়াই গজ সালোয়ারটা মাত্র তিনশো সত্তর টাকা। আচ্ছা, একেবারে গর্জিয়াস সুতার কাজ করা থাকবে কিন্তু।
উন্নাটা দেখেন কত বড় উন্না, তিনশো সত্তর টাকা ভাই।
ওয়াও, দাম রাখছেন কত ভাই এটা? তিনশো সত্তর টাকা মাত্র।
জি। হ্যাঁ এটার মাঝে আরেকটা কালার, এটা আরেকটা প্রাইসের মাল আছে দেখেন।
আচ্ছা,
এ দেখেন
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, সেম প্রাইস ভাই
সেম প্রাইস, এটার প্রাইসটা হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এটা সম্পূর্ণ সুতার কাজের ভাই উন্নাটা দেখেন, এটা যা তিনশো সত্তর টাকা রাখলাম।
ভাই এটা তিনশো সত্তর বলছেন, এটা আবার আশি টাকা কেন? তিনশো সত্তর টাকা।
এ দেখেন ভাই, এগুলো ওভারে চলতেছে।
আচ্ছা,
সামনে রোজা এখন নিয়ে আপনি স্টক করলে আপনাদের ব্যবসা হবে ভাই, এখন নিলেই ব্যবসা হবে।
ব্যবসায়ীও ভালো, এখন নিয়ে স্টক করলে সব থেকে ভালো হবে।
এগুলো সামনে আমরা চারশো পঞ্চাশ টাকা তিরিশ টাকা বেচবো, এক টাকা কম বেচতে পারবো না।
আচ্ছা,
এ দেখেন আজকে শেষ ওভারে মাল দিতেছে ভাই। এ দেখেন আড়াই গজ সেলারটা,
আর অন্যরা থাকবে পাঁচ হাত নামার জন্য হবে
এ নামাজের নাকি বিশাল বড় দেখেন, এইসব উন্না একবার নামাজে ওই ভাই আবার আসবে। দেন কত বড় না, তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা।
দেখেন কত সুন্দর কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে কিন্তু মাত্র তিনশো আশি টাকা।
এখন দেখাম ভাই কিছু প্রিন্টের মাঝে আপনার ডিজাইন কালামকারী।
কালামকারী প্রিন্টের ভিতরে
জি ভাই, এগুলো হচ্ছে একবার ভাইরাল ডিজাইন ভাই। আমাদের প্রচুর পরিমাণে স্টকে মাল আছে।
একেবারে ভাইরাল ডিজাইন কিন্তু,
আমরা আজকে যা দিব ভাই আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবে না সারা বাজার।
কম রেটে কেউ দিতে পারবে না।
জি না ভাই, আমরা সম্পূর্ণ পাইকারি ফুলসেল মার্কেট, আমরা পাইকারি মাল বিক্রি করি।
আচ্ছা দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন ভাই, এগুলো প্রাইসটা হচ্ছে চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা, চারশো তিরিশ টাকার মাল চারশো চল্লিশ টাকার মাল পঁচিশ টাকায় দিয়ে দিতেছে ভাই।
চারশো পঁচিশ টাকা। আচ্ছা, মাত্র আজকে চারশো পঁচিশ টাকা দিচ্ছেন, মানে এত কমে দিয়ে দিতেছেন ভাই।
জি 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 দেখেন আজকে বলছি ভাই অফারে মাল দিয়ে দিব, এটা উড়া দুরা অফারে আজকে সব মাল দিয়ে চারশো পঁচিশ টাকা।
এটা হচ্ছে উন্না সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে চারশো পঁচিশ টাকা।
দেখেন কালামকারী সব ডিজাইন বাই ডিজাইন।
কেউ কালামকারী বলে, কেউ গঙ্গা বলে না ভাই?
আমি জি ভাই, এগুলা সব ডিজাইন বাই ডিজাইন।
আচ্ছা, কেউ কালামকারী কেউ গঙ্গা বলে, কিন্তু
আমার না পঞ্চাশটা ডিজাইনের মাল আছে, চারটে কালার পঞ্চাশটা ডিজাইনের মাল আছে।
পঞ্চাশটা ডিজাইনের মতন মাল আছে না?
আপনারা ডিজাইন নেবেন কত পিস ভাই? এ দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এ দেখেন, এগুলো সব এক প্রাইসের ভাই, এক প্রাইসের মালগুলি দেখেন
আচ্ছা, একই প্রাইজের। আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন কিন্তু একবারে চিপ প্রাইজে কিন্তু অসাধারণ কালেকশন, মাত্র চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ টাকা। দেখেন
এটা সালোয়ার কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা,
এ আড়াই গজ এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় ওড়না হবে।
এ দেখেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইন কতগুলো দেখাবো ভাই, ডিজাইন দেখালে ভিডিও শেষ কইরা কুলাই দিত না ভাই।
মানে এরকম প্রচুর ডিজাইন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন।
প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আমি শুধু আপনার স্যাম্পল দেখাচ্ছি ভাই। এইসব দেখেন, এগুলো ভাইরাল ডিজাইন দেখেন,
ওয়াও ভাই, আপনাকে যখন ভিডিও কল দিতেন প্রতিটা কালেকশন দেখাতে পারবেন না?
প্রতিটা দেখান যাবে, প্রতিটা দেখান যাবে। আমাদের দেখেন এগুলো সব কালামকারী, সব আপনি ডিজাইন এ একবার এই কোনা তো দিলেন সব কালামকারী ডিজাইন দেখেন।
সব হচ্ছে কালামকারী। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওনাটা দেখেন
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের কিন্তু ওড়না হবে, বিশাল বড় একটা ওড়না হবে, চারশো পঁচিশ টাকা মাত্র।
চারশো পঁচিশ টাকা ভাই। ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন আর আপনাদেরকে মাল দিয়ে দেবো। যে সব ডিজাইন দেখতেছেন এগুলো প্রচুর পরিমাণে আছে, আমাদের স্টকে মাল আছে,
অবশ্যই এরকম স্টকে অ্যাভেলেবেল মাল আছে না?
অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা,
এই ভিডিওতে যা যা দেখবেন আর যা যা অর্ডার করবেন সবই আমি দিতে পারবো।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না ভাই, এছাড়া তো অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ আচ্ছা,
তো ভিউয়ার্স দেখেন কত চমৎকার একটা কালেকশন, এগুলি মাত্র চারশো পঁচিশ করে পেয়ে যাচ্ছে।
এ দে এ দে ভাই, এগুলো আমাদের প্রচুর পরিমাণ আছে। এ দে দেখেন চারটে কালার, আমি শুধু আপনার একটা কালার দেখাইতেছি।
ভাই লং কত রুক এটার ভাই?
এগুলা ভাই পঞ্চাশ ইঞ্চি লম্বা। এ দেখেন আড়াই গজ সেলারটা, আমি শুধু আপনার এটা চারটে কলম কালার থাকে, আমি শুধু এক পিস স্যাম্পলটা দেখাইতেছি।
আড়াই গজ সালোয়ার থাকবে। এটা কি সুতি থাকবে? পাক্কা পাক্কা সুতি থাকবে না?
একদম পিওর সুতি ভাই, একদম সুতি।
আচ্ছা, অস্থির কালেকশন কিন্তু পিওর সুতি থাকবে কিন্তু।
এ আরেকটা ডিজাইন দেখেন, এটা একবার আপডেট নতুন ডিজাইন ভাই,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, আপডেট নতুন ডিজাইন গঙ্গার ভিতরে।
গঙ্গার মাঝে দেখেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। দেখেন অস্থির একটা কালেকশন, ওয়াও সেই কালেকশন।
দেখেন ভাই, দেখেন ডিজাইন গুলো দেখেন আপনি সেম প্রাইসের ভিতরে দেখেন।
এটা সেম প্রাইজের ভিতরে না ভাই? আচ্ছা, সেম প্রাইজের ভিতরে কিন্তু খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, চারটা করে কালার হবে না?
এ দেখেন ওনারা, এগুলো চারটে করে কালার ভাই। আমার পিছনে আছে, আপনার এই সাইড আছে প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণ মাল রয়েছে, মানে ভিডিও দেখালে কয়েকটা কালেকশন দেখাইতেছেন না ভাই?
এ আরেকটা ডিজাইন দেখেন, আমি আপনার দশটা ডিজাইনের উপরে দেখাইতেছি ভাই, তার তারপরও কয়েকটা না, কয়েকটা ডিজাইন।
আচ্ছা, এরকম তো আরো অসংখ্য কালেকশন রয়েছে না ভাই?
এ দেখেন ডিজাইন গুলো
আচ্ছা, এগুলি মাত্র চারশো পঁচিশ করে।
চারশো পঁচিশ টাকা দিয়ে।
আচ্ছা ভিউয়ার্স, এগুলি মাত্র চারশো পঁচিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা আড়াই গজ, এগুলা সম্পূর্ণ আড়াই গজ সেলার ভাই।
ভাইরাল কালেকশনগুলি সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার হবে,
আর এটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা, হাতে মাইপে আপনি পাঁচ হাত দেখেন, পাঁচ হাত না হলে এই মালগুলো নিবেন না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন কত বড় ওড়না হবে কিন্তু।
এটা আরেকটা ডিজাইন দেখেন,
আর প্রত্যেকটা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, চিন্তার কোনো কারণ নেই। আপনারা সরাসরি কিন্তু চলে আসতে পারেন কিংবা কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন এবং ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, ঘরে বসে ব্যবসা করতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
সারা বাংলাদেশে আমরা অনলাইনে মাল পাঠাই ভাই। দেখেন এর পিছনে সাইড সামনে সাইড দোনো সাইডটা দেখেন।
কারণ সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকে। অস্থির কালেকশন কিন্তু,
এ দেখ আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ, এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়না দেখেন,
সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র চারশো পঁচিশ টাকা,
মাত্র চারশো পঁচিশ টাকা। এগুলো আগের ভিডিওতে সাড়ে চারশো টাকা। এ একটা বাটিক ডিজাইন দেখাই দেয় ভাই, বাটিকে কিছু মানুষে খুঁজে, তারপর আমি বাটিকটা আজকে আপনাকে দেখাই দিতেছি।
একেবারে বাটিক ডিজাইন। আচ্ছা দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু বাটিকের ভিতরে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই প্রাইসে আমি এই এই মালগুলো যা দেখাচ্ছি সব চারশো পঁচিশ টাকা, এই কোয়ালিটির মালগুলো দেখেন।
চারশো পঁচিশ টাকা।
এ দেখেন, এ দেখেন আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো পঁচিশ টাকা, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার,
এ দেখেন পাঁচ হাতের উন্নটা ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে,
এ দেখেন কি সুন্দর সুতি প্রিন্টের, একদম সুতি প্রিন্টের সব কালাম করে আমি প্রচুর ডিজাইন দেখাচ্ছি ভাই, দশটা বারোটা ডিজাইন দেখাচ্ছি চারশো।
একেবারে সুতি প্রিন্টের পাঁচ হাতের ওড়না। আচ্ছা কালাম
এখন দেখাবো আপনার কিছু ডিজিটাল প্রিন্টের ভাই, ডিজিটাল প্রিন্টের বাহ্যিক।
ডিজিটাল প্রিন্টের ভিতরে বার্জি, চারটা করে কালার হবে।
এটা আমার পিছনে চারটে কালার, চারটে কালার, বিশ পিস ষোলো পিস করে থাকে। আপনার যত পিস পছন্দ এত পিস নিতে পারবেন, colour by colour, design by design নিতে পারবেন।
আচ্ছা ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ ভাই ডিজাইন গুলো দেখেন, এটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা চারটে কালার।
মাত্র পাঁচশো টাকা, চারটা করে কালার থাকবে,
এ দেখেন, এ ডিজিটাল প্রিন্টে লেখা আছে, এটা সম্পূর্ণ আড়াই গজ সোলারটা, একদম প্রিয় সুতি ভাই।
ডিজিটাল প্রিন্ট লেখা থাকবে, সুতি থাকে একেবারে, আর
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওনাটা একদম
সম্পূর্ণ পাঁচ হাতে একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা ভাই, চারটে কালার। এ এটার মাঝে আরেক আমি আর কিছু ডিজাইন দেখা আপনি দেখেন, সেম প্রাইসের ডিজাইন গুলো দেখেন।
সেম প্রাইজের ভিতরে। ভাই জোরে উঠবে না তো দেওয়ার পর,
জোরে যদি উঠে আপনি আমার রিটার্ন দিয়ে দিবেন ভাই, যে কোনো সময় রিটার্ন দিয়ে দিতে পারবেন।
আর যত মোটো হোক সবার পর লাগবে তো এগুলি।
একবার ফ্রি সাইজ এইসব কাপড় যদি না হয় তো আপনি আমার রিটার্ন দিয়ে দিবেন ভাই। এ দেখেন, এটা আড়াই গজ সেলারটা সম্পূর্ণ,
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন,
এটা সম্পূর্ণ পাঁচ হাতের, মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এর প্রত্যেকটা চারটা করে কালার হবে।
প্রতিটা চারটে কালার ডিজাইন বাই ডিজাইন থাকে ভাই। এগুলা এক পেটিতে ষোলো পিস মাল থাকে।
ভাই এক পেটিতে কত পিস থাকছে ভাই? ষোলো পিস মাল থাকছে না?
জি জি,
এক পেটিতে কিন্তু ষোলো পিস থাকবে। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে,
এ দেখেন, দেখেন সেম প্রাইসের এগুলো পাঁচশো টাকা ভাই।
অনলি ফাইভ হান্ড্রেড।
ডিজিটাল প্রিন্টের বাহ্য এগুলো আপনার, তো এই বাহ্য বলে এটাকে ডিজিটাল প্রিন্টের জরিও বলে।
আচ্ছা এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে।
হ্যাঁ এটা পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
এগুলি দেখেন পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আমি আর কিছু মাল দেখাবো ডিজিটাল প্রিন্টের পাখি যেগুলো ভাই, পাখি যা লেখা আছে ভাই,
পাকিজা লেখা থাকবে এটা। আচ্ছা এটা কি দামটা বেশি হবে না?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাকিজা, এটা পাকিজা লেখা আছে, এটা পাকিজা, এটা সম্পূর্ণ আড়াই গজ সেলারটা একদম প্রিয় সুতি ভাই।
নূরের পাকিজা না, এই পাকিজা আমি লেখা দেখা দিই যে পাকিজা কিন্তু লেখা থাকবে, সুতি হবে একেবারে,
আমি কোনো জর্জেট কাপড় বেশি না, সব সুতি প্রিন্টের কাপড় বেশি। এ দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা গুলো ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা কালার বাই কালার।
পাঁচশো পঞ্চাশ মাত্র। আচ্ছা এটা হচ্ছে ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ, সেম প্রাইজের ভিতরে,
এটা আরেকটা কালার দেখেন, সেম প্রাইজের ভিতরে দেখেন কালার গুলো, এগুলো ডিজিটাল প্রিন্টের একবার লেখা আছে ভাই।
একেবারে ডিজিটাল প্রিন্ট লেখা থাকবে কিন্তু পাকিজার ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ, অস্থির কালেকশন।
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আড়াই গজ সেলারটা।
আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
এটা
ভাই জামা সালোয়ার সব সুতি হবে না ওন্না?
একদম পিওর সুতি ভাই, আমি কোনো জর্জেট কাপড় বেশি না, সম্পূর্ণ পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমি আর কিছু দেখাবো ডিজিটাল প্রিন্টে জমজম ভাই।
জমজম, এটা রেট আরো বেশি হবে,
জি জি, এটা রেট বেশ, এটা ছয়শো টাকা বিক্রি, তো আগে পাঁচশো ষাট টাকা দিয়ে দেবো, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা দিতে হবে ভাই, পুরোপুরি এটা পাঁচশো পঞ্চাশই দিয়ে দেন, দশ টাকার ডিসকাউন্ট আজকে যান।
যান পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম যান। এ দেখেন সামনের পাট পিছনের সাইড দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
ওয়াও, চমৎকার কিন্তু, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলা এটা আমার পিছনে গেলাম, সব আমার পিছনে ডিজিটাল প্রিন্ট গুলো দেখেন।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে,
কালার আছে ভাই, এগুলা যত কালার বলেন এত কালার দেন, যত পিস লাগে এত পিস দেন যাব।
এত পিস দিয়ে দিতে পারবেন।
এ দেখেন আরেকটা ডিজাইন
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এরকম প্রচুর ডিজাইন রয়েছে কিন্তু ভিউয়ার্স, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে, সবকিছু দেখানো সম্ভব না। সেম প্রাইজের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ।
সেম প্রাইসের ভিতরে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। দেখেন
আচ্ছা, আর ওনারা সম্পূর্ণ নামাজ ওড়না হবে কিন্তু, দেখেন
অন্য হাতে মাপটা দেখেন, আপনি হাত দিয়ে মাপেন পাঁচশো, দেখেন পাঁচ হাতের উপর আছে ভাই।
পাঁচ হাতের উপর হবে ওড়না।
এ দেখেন আরেকটা ডিজাইন দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর কিন্তু।
ভাই, সুন্দর না হলে এত দামি কাপড় বিক্রি করেন যাবে। দেখেন ডিজাইন, এ দেখেন দোনো সাইড দেখেন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, সেই কালেকশন অস্থির, ফাটাফাটি কালেকশন, মনে কি জীবন্ত ফুল। পাঁচশো পঞ্চাশ সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা
জীবন্ত ফুল কি ভাই, এইসব কাপড় কিনলে মানুষ যায়নি ভাই, আবার আপনারা খুঁজবো ভাই।
সম্পূর্ণ নামাজ ওড়না। ওয়াও, বিশাল বড় ওড়না হবে কিন্তু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এ দেখেন,
পাঁচশো পঞ্চাশ ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, খালি ভিডিওতে খালি কয়েকটা ডিজাইন দেখাচ্ছে, কারণ এরকম স্যাম্পল দেখাইতেছে।
এ দেখেন
আর প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে আপনাদের।
আমরা ভাই সব নতুন নতুন ডিজাইন, আমরা সম্পূর্ণ পাইকারি, আমরা প্রচুর পরিমাণে মাল লই ভাই একসাথে। এ দেখেন,
আচ্ছা, আপনারা কোথা থেকে আনেন ভাই মাল? লাইন থেকে?
জি জি ভাই, এ দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা ডাইং করা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এ দেখেন আরেকটা মাল দেখাম ভাই, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টার, এটা হচ্ছে সুইচ কটন, এর প্রাইসটা হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা সুইচ কটনের ভিতরে।
জি ছয়শো টাকা। জি সুইচ কটনের মাঝে দেখেন, এটা লং হচ্ছে ভাই পঞ্চাশ ইঞ্চি, এটা আড়াই গজ সেলারটা দেখেন।
ভাই লং কত রুক এটার? পঞ্চাশ ইঞ্চি লং হবে, আড়াই গজ সুতি সালোয়ার হবে,
এ দেখেন ভাই উন্নাটা একদম একবার সুতার কাপড়ের উন্না, এটা পিনলে মানুষ মনে হিসেবে আবার পিনতে এত সুন্দর উন্না ভাই,
একবারে মানে একবারে পিওরের ভিতর হবে, একেবারে কিন্তু খুবই সুন্দর কিন্তু, মাত্র ছয়শো টাকা,
সুতির মাছ দেখেন চিকুন কাপড় উন্না ভাই, মাত্র ছয়শো টাকা। এটার মাঝে কিছু ডিজাইন দেখেন।
ছয়শো টাকার ভিতরে।
জি জি আমি শুধু আপনার স্যাম্পল দেখাচ্ছি, এগুলা না না অনেক সময় লাগবে ভাই, প্রচুর পরিমাণ ভিডিও বড় হয়ে যাবো, শুধু স্যাম্পল গুলো দেখাই।
কারণ ভিডিওতে সব দেখানো সম্ভব না, অনেক সময় লাগবে।
দেখেন
আচ্ছা,
এ দেখেন স্যালাডটা সম্পূর্ণ দেখেন পাঁচ হাতের উন্নাটা, এটা প্রাইসটা হচ্ছে ছয়শো টাকা, শুধু অনলি ছয়শো টাকা ভাই।
অনলি ছয়শো টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকা,
এটা আর দুইটা ডিজাইন দেখেন, এই প্রাইসের মালগুলো সেম প্রাইসের ভিতরে মালগুলো দেখেন।
সেম প্রাইজের ভিতরে।
আপনি যারা যারা নিবেন স্ক্রিনশট দিবেন অথবা আমার ভিডিও কল দিবেন ভাই, আমি ভিডিও কলে দেখাবো বা স্ক্রিনশট দিবেন, যত পরিমাণ নিতে পারেন দেওয়ান যাবো।
ওকে,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নেবেন, আর সব কালার আছেন, কালার মিলাই মিলাই দিব। দেখেন, আর আপনারা যেটা স্ক্রিনশট দিবেন এটা আমার কাছে পাবেন ভাই। দেখেন আরেকটা ডিজাইন সেম প্রাইসের ভিতরে ছয়শো টাকা ভাই, সব চারটে করে কালার, সব চারটে করে কালার ভাই, সব চার।
সেম প্রাইজের ভিতরে। আর চারটা করে কালার থাকবে না ভাই? আচ্ছা,
দেখেন কি সুন্দর কালার গুলো দেখেন ভাই।
খুবই সুন্দর কিন্তু,
এটা আড়াই গজ কালারটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা,
এরকম তো অ্যাভেলেবেল ডিজাইন হবে
প্রচুর পরিমাণ আছে ভাই। এ দেখেন, আমার পিছনে এগুলো সব ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা শরীফ ভাই, আপনার এখান থেকে যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে ভাই পাঁচ হাজার টাকার মাল নিবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। আমরা ঘরে আসতে আপনার বাসা আসতে ডেলিভারি দেবো, চৌষট্টি জেলা ডেলিভারি দিয়ে দেবো।
চৌষট্টি জেলায়।
জি জি জি।
আর বিক্রি না করতে পারলে?
বিক্রি না করতে বলে আজকে না কালকে দিলে আমি রিটার্ন নেবো, এক বছর পরে দিলে আমি রিটার্ন নেবো।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।